CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দই বড়ার রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে কিছুটা ডাল ভালো করে ধুয়ে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি মিক্সিতে এরপর বেটে নেব। আর ডালটা বাটা হয়ে গেছে, আমি এরপর ডালটাকে বাটা ডালটা ফাটাবো। এইরকমভাবে ফাটাতে হবে, বেশ পাঁচ ছ মিনিট এটা নিতে হবে। আমার এই ডাল বাটাটা ফেটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফ্লপি হয়ে ফেটানো হয়েছে নাকি দেখার জন্য আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে একটু ডাল বাটা দিয়ে দেখব। ডাল বাটাটা দেখুন কেমন ভাসছে, এই ভাসলে জানবেন যে ফেটানো হয়ে গেছে। মৌরি দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। আমি এটা আরেকবার ফেটিয়ে নেব। নুন আর মৌরি দিয়ে আমি আরেকটু ফেটিয়ে নেব। আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। আমি এরপর একটা বাটির মধ্যে জল হাত করে আমি এই ব্যাটারটা নেব, বিউলির ডাল বাটা দিয়ে এরকমভাবে ভেজে নেব। আমি এরকম ছোট্ট ছোট্ট করে জল হাত করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাজবো, কেননা তাড়াতাড়ি লাল হয়ে যাবে বড়াগুলো, ওই জন্যে হালকা আছে ভাজতে হবে। আমি এই একটা চামচ নিয়ে চামচের চামচ দিয়ে তলা থেকে একটু ছাড়িয়ে নেব, দিয়ে তেলটা এরকমভাবে উপর থেকে একটু করে দিয়ে দেব। তলা থেকে বড়াগুলো কড়াই লেগেছে সেগুলো ছাড়িয়ে দেব। আমি বড়াগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এরপর আস্তে আস্তে উল্টে দেবো একটা একটা করে, দিয়ে দু পিঠ হালকা করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর এই বড়াগুলো তুলে নেবো। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। আমি এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এরপরে একটা বাটিতে জল নিয়েছি, ওর মধ্যে লবণ দিয়ে দেব, অল্প চিনি দিয়ে দেব, দিয়ে বড়াগুলো ভিজিয়ে রাখবো। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেব, ভিজিয়ে রাখবো।
দইটায় অল্প চিনি দিয়ে দইটা ফেটিয়ে নেব। আমি এমনি প্লেন সাদা নুন একটু এই দইয়ের মধ্যেই দিয়ে দেব। দিয়ে ভালো করে এই নুন আর চিনি দিয়ে দইটা ফেটিয়ে নেব। আমি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দেব। দইয়ের মধ্যে এমনি সাদা নুন, চিনি আর একটু বিট নুন দিয়ে দইটা ফেটিয়ে নেব। আমি এরপর এই দই বড়া বড়াগুলো তুলে একটু জল ইয়ে করে প্লেটে নিয়ে নেব। আমি এর মধ্যে দই দিয়ে দেব। এরপর আমি ধনে পাতার চাটনি দিয়ে দেব। আমি এই ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি এখন বানিয়ে দেখাইনি, আমার এটা বাড়িতে বানানো ছিল। আমি এরপর এতে তেঁতুলের চাটনি দিয়ে দেব। আমি এরপর ওপর থেকে আমি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম। ভাজা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। ওপর থেকে বিট লবণ দিয়ে দিলাম। এরপর ঝুরি ভাজা দিয়ে দেব। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার চাটনি দেওয়া আছে, আপনাদের যদি ইচ্ছা না করে তাহলে ধনে পাতা না দিতে পারেন। আমি এখানে অল্প একটু দিলাম। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটা বানিয়েছি। আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে জানাবেন। জন্যে অনুরোধ রইল, আপনারা এই রেসিপিটা অতি অবশ্যই দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ঘরোয়া পদ্ধতিতে কিছু জিনিস বানানোর জন্য আমার এই চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।